বড়াইয়ের আচার খেতে কিন্তু অনেক বেশি মজার, কিন্তু বানানোর প্রসেসটা অনেক সহজ। একদম সহজভাবে আজকে আমি আমার আচারটা বানিয়েছি। আর এইভাবে বানিয়ে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখিনি কীভাবে আমি বড়ইয়ের আচারটা বানিয়েছি। আমি এটা হচ্ছে কাঁচা পাকা মিলিয়ে নিয়েছি আর কি। এভাবে এই বড়ইগুলো দিয়ে আচার বানালে কিন্তু বেশি মজা হয়। যাই হোক, এগুলো ধুইয়ে আমি একদম পানি শুকিয়ে নিয়েছি ভালো করে। এখন হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। সরিষার তেল দিতে হবে। সরিষার তেল যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিব আমি শুকনো মরিচ, প্রায় ছয়টার মতো শুকনো মরিচ নিচ্ছি। আর দিয়ে দিব গোটা পাঁচফোড়ন। গোটা পাঁচফোড়ন এখানে আমি প্রায় দেড় দেড় চা চামচের মতো দিয়েছি। এখন হালকা একটু ভেজে নিব যাতে এই পাঁচফোড়ন থেকে একটা সুগন্ধ বের হয়। এটা হালকা আঁচে করতে হবে, হাই হিটে করলে কিন্তু পুড়ে যাবে। এটা একটুখানি ফুটে উঠবে আর হচ্ছে সুগন্ধি বের হবে। এখন দিয়ে দিব ধুয়ে শুকিয়ে রাখা সব বড়ইগুলা। সবগুলা বড়ই দিয়ে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিব তেলের সাথে আর কি, একটু ভেজে নিব, হালকা মিক্স করে নিব। এরপরে এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আচার বানানো একদম সহজ, তবে প্রপারভাবে যদি বানানো না যায় তাহলে আচারটা বেশি দিন থাকবে না, সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে সহজে। যার কারণে আচার একটু প্রপার ওয়েতে বানাতে হয়। লবণ দিয়েছি এই যে এই পরিমাণ মতো। আমার আচারটা বড়িটা খুব বেশি টক না। মরিচ দিয়ে দিয়েছি এক চা চামচ আর একটুখানি হলুদ দিয়েছি। এখন আমি দিব হচ্ছে চিনি। চিনি খুব বেশি দিব না, কারণ আচার বড়িটা একটু মিষ্টি আছে, যার কারণে হচ্ছে আমি প্রায় তিন টেবিল চামচ চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি এখানে। আপনারা বেশি চাইলে বেশি দিতে পারেন, আর চিনি বেশি দিলে এটা কিন্তু আরও বেশি মজার হয় আর এটার টেক্সচারটাও ভালো আসে আর কি। কিন্তু আমি আসলে চিনি বেশি খাই না, যার কারণে হচ্ছে এত বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন মনে করতেছি না আর কি। এইটুকু মিষ্টিতেই যথেষ্ট। এখন নেড়ে চেড়ে একটু ঢেকে দিব।
হালকা চেয়ে না এটা করতে হবে আচারটা। দশ মিনিট পর একটু আসলাম, এসে এই যে দেখেন, কারণ চিনি দিয়েছি, চিনিটা কিন্তু গলে যাবে। এই যে দেখেন, এটা কিন্তু এরকমই হয়, আটালো আটালো। বড়ইয়ের আচার সবসময় আটালো হবে। আর চিনিটাও গলতে শুরু করে দিয়েছে। চিনি গলে এটা দিয়ে কিন্তু বড়ইটা সিদ্ধ হয়ে একদম সফট হয়ে যাবে। দেখেন ফেটে ফেটে গিয়েছে অলরেডি, কি সুন্দর করে সবগুলো বড়ই ফেটে গিয়েছে। এই যে মিডিয়াম হিটে আস্তে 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 এগুলো জাল করে একদম শুকিয়ে ফেলবো। আর এটা চিনি বেশি দিলে একদম আঠালো হয়ে এত সুন্দর হয়। আমি যেহেতু অনেক বেশি চিনি দিই নাই, যার কারণে এটার টেক্সচারটা এরকম হবে। আর আরও বেশ কিছুক্ষণ আমি এটা লো হিটে কিংবা মিডিয়াম হিটে এভাবে করে শুকিয়ে নিব, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, যাতে নিচে পোড়া লেগে না যায়। এই যে দেখেন সবার পরে আচারটা এরকম হয়েছে। এখন আমি এটা বয়মে সংরক্ষণ করে রাখবো। নিচেও থাকবে অনেক দিন, অথবা আপনারা নর্মাল ফ্রিজে রেখেও সারা বছর সংরক্ষণ করতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।